হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। Welcome back to my channel. তো দেখো, আজকে হলো রাখী পূর্ণিমা। তো রাখী পূর্ণিমার দিন আমি আমার গোপু সোনাকে রাখী পরাবো। তাই মানে সন্ধেবেলা দেখো সব কিছু নিয়ে রেডি হয়ে গেছি। আর এখন গোপু সোনাকে সব মিষ্টি ভোগ, তারপর ফ্রুটি, সব চকলেট দিয়েছি। আর তারপর আমি গোপু সোনাকে রাখী পরিয়ে নিব। তো দিদিও রাখী পরাবে, তাছাড়া আমি আমার জিজুকে পরাবো, মা পাপানকে পরাবে, মানে নাতিকে রাখী পরাবে। তো সব ভিডিও, পুরো ভিডিওটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো দেখতে থাকো স্কিপ না করে। তো এখন আমি গোপু সোনাকে রাখী পরিয়ে নিব। আর মা দেখো এখন পাপান সোনাকে রাখী পরিয়ে নেবে। আর আগের বারও পাপানকে রাখী পরিয়েছিল, তো এবছর দেখো রাখী পরাচ্ছে। আর ও দুষ্টুমি দেখো। তো মা পাপান সোনাকে একটা রিমোট গাড়ি দিয়েছে। ওর যে কত গাড়ি তার তো কোনো ঠিক নেই, ওর শুধু গাড়িই লাগে, গাড়ি খুব ভালোবাসে ও। এই দেখো কখন গাড়িটা নিয়ে খেলবে।
ভালো আনলে পয়সা ভালো লাগে।
বান্ধ কেন? বান্ধ।
বান্ধ বলে।
বান্ধ।
আর মিষ্টি খাওয়া।
আর মিষ্টি কে?
দাদা খাওয়াই মুখে ধরে রাখবে কিন্তু।
দিবা না।
দিবা না বলে। আকর থাক, আকর থাক। এই যে, এই যে, ফটো, ফটো। মিষ্টি খাবো। এরা গিফট দিবে তো।
গিফট দিব, ওইটা দিব।
আচ্ছা, আচ্ছা, এখন বসো, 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 যাও, হ্যাঁ, যাও, বসো।
একটু মুখে দিতে লাগে।
বসো। এখানে বসো, বসো, এখানে বসতে হবে না। তুমি বসো, এখানে বসো। এই যে সব দিবে, এই যে সব তোমার, এই যে সব তোমার। আর মিষ্টিটা খা করো। এই যে ফটো, ফটো, ফটো।
1, 2, 3, স্টার্ট।
হয়েছে।
আরেকটু নাও। না, ধরে রাখো না।
হয়েছে, হয়েছে, বাদে। এখন গিফটটা?
গিফট, গিফট।
ওই যে পিছন থেকে বাক্সটা। রিমোট গাড়ি।
দাঁড়াও, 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 হ্যাঁ।
টাইমার কেন দিছো? টাইমারের লেগে তো টাইম লাগতেছে তোর।
টাইমার তো বন্ধ করতে পারতেছি না।
ইয়ে রাম, সেটিং হয়ে।
দাঁড়াও। ধরে রাখো, ধরে রাখো, ফটো তুলবা, এদিকে দেখো, এদিকে দেখো, দেখো, এদিকে। মা দিকে দেখো। হ্যাঁ।
চোখ করে দেখ না, জল জল
হয়ে গেছে, হয়ে গেছে।
তারপর দেখো মা এদিকে বানাচ্ছে হলো তালের বড়া, মানে মনসা পুজোর যে তাল দেওয়া হয়েছিল সেই তালের রস বানিয়ে এখন বড়া বানাচ্ছে। তো মনসা পুজোর ব্লগগুলোও দিব তোমাদেরকে, এডিট করা হয়নি। তারপর দেখো এখন আমি জিজুকে রাখি পরাচ্ছি। দেখো পাপান সোনা দুটো রাখি পরে নিয়েছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye.